হয়, সেখানে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হয় এবং মানে কি বলে সম্মতিযুক্ত জেনা ব্যভিচারের ব্যবস্থা করা হয়। এভাবে প্রত্যেকটা জায়গায় সি বিচও নষ্ট হয়, যেখানে নারীদেরকে সেখানে উলঙ্গ থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। অনেক মুসলিম দেশে আজকে এগুলো চালু হয়ে গেছে। তার মানে হচ্ছে যেহেতু আমাদের ভাইয়েরা অনেকে মনে করেন নো প্রবলেম, তখন এগুলো প্রতিষ্ঠিত হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় নারীদেরকে দিয়েই যে কোনো ভালো, উন্নত, ভদ্র এবং ইসলামী জাতির ধ্বংস ত্বরান্বিত করা হয়। ফলে নারীকে অবমাননা করার মধ্য দিয়েই মুসলিমদের ধ্বংস রচিত হয়। সে ধ্বংসটা কি করা জায়েজ? এটা জায়েজ না, এটা মনে রাখতে হবে। আর আমাদের নারীদেরকে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে। তারা যদি এটা বুঝতো যে পর্দা হচ্ছে তার সম্মাননা এবং তার মর্যাদা মায়ের মর্যাদা, তার মর্যাদা বোনের মর্যাদা, কন্যার মর্যাদা, তাহলে কিন্তু মেয়েরা আর রাজি হতো না। যাই হোক, আমি এটা একটু দীর্ঘায়িত করলাম সবাইকে নাসিহা করার জন্য। আপনারা আপনাদের মা, বোন, কন্যা এদের হেফাজত করবেন। বরং হাদিসে যে দায়ুসের কথা বলা হচ্ছে, সে হচ্ছে ওই পুরুষ যে তার নারীদের ক্ষেত্রে, তার নারী হতে পারে তার স্ত্রী অথবা তার কন্যা অথবা তার বোন, এদের ক্ষেত্রে আগে জরুরি আমাদের উত্তর দিতে হলে তিনি কি অজুর ধারাবাহিকতা বজায় রাখছেন না এই জন্যে যে দত্তরি আমার যেমন ইচ্ছে তেমন করব, তাহলে তার অজু হবে না। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ধারাবাহিকতা বলেছেন না, ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু ওজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এই তারতিবে আপনি ওযু করবেন। হ্যাঁ, একজন মানুষ বারবার ভুলে কিছু রক্ত গোশের সাথে যেটা লেগে থাকে যেটা লেগে থাকে সেটা জায়েজ। কোনো একজন ব্যবসায়ী তার বিনিয়োগকারীর কাছ থেকে সম্পূর্ণ মূলধন বিনিয়োগ হিসাবে নিলেন, সেক্ষেত্রে তাদের অংশীদারিত্বের লাভ লোকসানের বন্টনকে শতকরা হিসাবে করা যাবে অথবা অংশ হিসাবে। যেমন শতকরা লাভের দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, অথবা লাভের তিন ভাগের এক অংশ, পাঁচ ভাগের এক অংশ, দশ ভাগের এক অংশ। এবং ব্যবসা এর মেয়াদ শেষ হলে মূলধন ফেরত দেওয়ার নিয়ম কি? যিনি ম্যানেজার, যিনি এই চুক্তিটার সেকেন্ড পার্ট, দ্বিতীয় পক্ষ, তিনি হলেন মোদারেব। আর যিনি ফার্স্ট পার্ট, প্রথম পক্ষ, তিনি হলেন সাহেবুল মাল, বিনিয়োগকারী, পুরো টাকাটা দিয়েছেন। তাহলে মোদারেবের প্রথম দায়িত্ব হচ্ছে পুরো টাকাটাকে প্রোটেকশন দেওয়া, হেফাজত করা।
সার্বিক সর্বাত্মক প্রচেষ্টা করে তিনি মূলধনটাকে ঠিক রাখবেন এবং এটাকে বিনিয়োগ করবেন। দুটো কাজ তার, এটাকে বিনিয়োগ করার কাজটাও তার, মূলধন ঠিক রাখার কাজটাও তার। যদি তার কোনো ধরনের ত্রুটি না হয় এবং তিনি আন্তরিকভাবে সুন্দরভাবে তার কাজটা করেছেন, তারপরেও যদি লস হয়, লসটা সাহেবুল মালের, এবং সেক্ষেত্রে তার লস হচ্ছে, তিনি কাজ করলেন আর কিছু পাবেন না। মূলধন থেকে লসটা বেয়ার করবেন কে? বিনিয়োগকারী। আর যদি মুদারেব ব্যক্তি, যিনি ম্যানেজারিয়াল দায়িত্ব পালন করেছেন, যদি তার কোনো নেগলেন্সি থাকে অথবা তার কোনো ব্যক্তিগত অসততা থাকে বা মূলধন থেকে কিছু সরিয়ে ফেলেছেন এটা প্রমাণিত হয়, তাহলে মূলধনটা মাহফুজ অবস্থায় থাকবে এবং তাকে পুরো মূলধন ফেরত দিতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে মূলধনের যে লসটা তিনি দেখাচ্ছেন, তার নিজের নেগলেন্সি, নিজের অসততা, নিজের দুর্নীতির কারণে যদি সেটা হয়, তাহলে মূলধন প্রোটেক্টেড থাকবে, সাহেবুল মাল সেটা বেয়ার করবে না। আর যদি তার কোনো ত্রুটি না থাকে, তাহলে সাহেবুল মালকে মূলধনের পুরোটাও যদি চলে যায়, তবু সেটা বেয়ার করতে হবে। এই এটা হলো সেই। আর প্রফিটের ক্ষেত্রে যদি কিছু প্রফিট হয়, আপনারা শতকরা হারেও প্রফিটকে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগে এক ভাগ আপনার, এক ভাগ ওনার, এটাও হতে পারে। সেই এক ভাগটা আপনি যেটা বললেন তিন ভাগের এক ভাগ, এটাও আসলে এক ধরনের শতকরাই। অর্থাৎ একশো পার্সেন্টে তেত্রিশ পার্সেন্ট উনি পাবেন, অথবা তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট একজন পাবেন, আরেকজন sixty six point six six percent পাবেন। বাস, মানে প্রফিটের উপর ভাগাভাগিটা যদি হয় তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি মূলধনের পার্সেন্টেজের উপর প্রফিটটা নির্ধারণ করা হয় যে আমি মোদারেব, আমি আপনাকে আপনার মূলধন এক লাখ টাকা আছে তার থার্টি পার্সেন্ট দেব, তার বছর শেষে আপনি পাবেন কত? মূলধন এক লাখ, আরও ত্রিশ পার্সেন্ট, তিরিশ হাজার টাকা, এক লাখ ত্রিশ হাজার পাবেন। এটা কি সুদ? এটা হবে না। আপনাকে প্রফিটের পার্সেন্টেজটা করতে হবে। মূলধনের পার্সেন্টেজে গেলেই এটা আর কোনো চিন্তা ভাবনা লাগবে না, এটা সুদ হয়ে যাবে। আসর সালাত কাজা হলে মাগরিবের সালাতের সাথে পড়তে হলে একামত দিয়ে পড়তে হবে কিনা? আসরের সালাত কাজা হওয়ার মানে কারণটা কি, এটাও একটু দেখতে হবে। এটা কি আপনি ভুলে গিয়েছিলেন বা ঘুমিয়েছিলেন? আচ্ছা, তারপরে কখন জাগলেন সেটাও দেখতে হবে। আপনি কি জেগেছেন যখন সূর্যের এখনো ডুবে নাই, কিছু অংশ বাকি আছে তখন, নাকি মাগরিবের সময় ঘুম থেকে উঠলেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক রাকাত যে আজকের আসরের পেল সে আসরকে পেল। তাহলে আপনাকে তো সেটাও আসতে হবে। মানে প্রশ্ন যেটা করেছেন আপনি সেটা সোজা সাপটা বলেছেন, মানে আসরের নামাজের ওয়াক্ত আপনার দৃষ্টিতে হয়তো চলে গেছে, একটু যে শেষ সময় এক রাকাত পাচ্ছেন সেটা হয়তো খেয়াল করেননি, আপনি ভাবলেন যে না তাহলে আমি মাগরিবের সাথে পড়ব। অনেককেই দেখি যারা ফজরের ওয়াক্ত মিস করে ফেলে ঘুমের কারণে সম্ভবত, তারপরে বললেন আমি জোহরের সাথে পড়ব। সে অপশন কি আছে? সে অপশনটা নেই। কারণ বুখারীর হাদিস বলছে যদি কেউ সালাত ভুলে যায় অথবা ঘুমিয়ে থাকে তাহলে যখনই তার স্মরণ হবে তখনই পড়বে, এবং যখন ঘুম থেকে উঠে তখনই পড়বে। যদি অন্য কোনো সালাতের সাথে একসাথ হয়ে যায় আপনার সালাত, তাহলে আগের সালাতটা আগে পড়বেন, পরের সালাতটা তারপরে পড়বেন, এবং এক্ষেত্রে দুটো সালাতে একামত দিবেন। প্রত্যেক ফরজ সালাতে আপনি একা পড়েন, জামাত করে পড়েন অথবা মসজিদে পড়েন, সর্বাবস্থায় একামতটা সুন্নাহ। জি, আর কি কোনো প্রশ্ন আছে? হানাফি মাযহাবের অনুসারী মসজিদে ফজর ও আসরের নামাজ দেরি করে পড়ে, সেখানে আমরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার পর আবার কি জামাতে নামাজ পড়তে হবে, না দেরি করে হলেও জামাতে পড়তে হবে? আউয়াল ওয়াক্তে সালাত পড়াটা মুস্তাহাব, ফরজ নয়। ফরজ হচ্ছে আখের ওয়াক্তে পড়ে ফেলা। যদি কেউ না পড়ে থাকেন, দেরি করতে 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 আখের ওয়াক্তে পৌঁছে গেলেন, তখন আর কোনো অপশন নাই দেরি করার, তখন পড়াটা ফরজ হয়ে যায়। এটা একটা স্বতঃসিদ্ধ ফিকহি মাসালা। তাহলে আউয়াল ওয়াক্তে যদি আপনি না পড়েন আপনি কি গুনাহগার হবেন? কেউ বলেননি, ওলামায়ে কেরাম কেউ বলেননি যে গুনাহগার হবে। আউয়াল ওয়াক্তে পড়াটা আফদল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সালাত আউয়াল ওয়াক্তে পড়েছেন, তবে এশার সালাত তাখির করেছেন। এশার সালাত তিনি আউয়াল ওয়াক্তে কোনো সিজনে পড়তেন না। দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা এতটুকু সময় দেরি করে তিনি পড়তেন, কারণ এশার পর তিনি ঘুমিয়ে যেতেন। খাবার দাবার সব সব কাজ এর আগে শেষ। সব সিজনে এশার নামাজ তাখির করে পড়া, আর গরমের সিজনে জোহরের সালাত তাখির করে পড়া, এই নির্দেশনা তিনি দিয়েছেন। আর বাকি সালাতগুলো তিনি আউয়াল ওয়াক্তে পড়তেন।
যদিও ফজর সালাতের একটা হাদিস আছে যে তিনি দেরি করে পড়তে বলেছেন, আসফিরু বিল ফজর ফাইন্নাহু আ'যামু লিল আজর, তোমরা পূর্বাকাশ ফর্সা হয়ে গেলে ফজর পড়ো, এটা বেশি সওয়াবের কারণ। তো এই হাদিস নিয়ে কিলোকাল আছে, কিন্তু অধিকাংশ হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনি গালাস অর্থাৎ অন্ধকার থাকতে ফজর পড়তেন, তাতে বোঝা যায় যে তিনি আউয়াল ওয়াক্তেই ফজর পড়তেন। আর বুখারীর হাদিসগুলো বিশ্লেষণ করলে দেখা যায় আসরটাও তিনি আউয়াল ওয়াক্তে পড়তেন। সূর্যের আলো যখন এখনো তপ্ত, মদিনার শেষ প্রান্তে গিয়ে আবার এসে তখনও সূর্যের আলো তপ্ত, তার মানে আউয়াল ওয়াক্তে আসর ওয়াক্ত পড়তেন। অনেকগুলো হাদিস দ্বারা বোঝা যায় আসর ওয়াক্ত হয় এক মেসেল হওয়ার পরে। হানাফি মাযহাবে দুটো মত আছে। একটা মত হচ্ছে দুই মেসেল হওয়ার পরে, মাযহাবের পরবর্তী ওলামারা এটার উপরেই ফতোয়া দিয়েছেন, যে কারণে অধিকাংশ মসজিদে দেরি করে আসরের ওয়াক্তটা হয়। কিন্তু হানাফি মাযহাবের দ্বিতীয় মতটা হচ্ছে যেটা সাহেবাইন ইমাম আবু ইউসুফ মুহাম্মদ রাহিমাহুল্লাহর মত, তারা বলেছেন এক মেসেল, জমহুরের সাথে তারা এক মেসেল বলেছেন এবং রিয়ালি বিশ্লেষণের পরে দেখা যায় এক মেসেলের মতটাই শুদ্ধ, কারণ এত অসংখ্য হাদিস আছে যে সাহাবায়ে কেরাম মদিনার শেষ প্রান্তে গিয়ে আবার ফিরে আসতেন, তখনও সূর্য তপ্ত। তাতে বোঝা যায় যে এটা এক মেসেল, কারণ দুই মেসেল হয়ে গেলে সূর্য এমনি দুর্বল হয়ে যায়, একটু পরেই তার আলোটা হলুদ হয়ে যায়, হ্যাঁ ইত্যাদি। তো যাই হোক, মোদ্দা কথা হলো এখানে ফিকহি ইখতিলাফ, জামাত পাওয়াটা উত্তম, জামাতের সাথে সালাত পড়াটা উত্তম, একাকী সালাত পড়ার অভ্যাসটা করাটা উত্তম নয়। যদি ভালো লোকেরা ইমাম হন, বুঝতে পেরেছেন, সংক্ষেপে বললাম। কিন্তু যদি এমন ব্যক্তি ইমাম হন যিনি প্রচুর বেদাত করেন, প্রচুর শিরককে লালন করেন, তখন সেটা ভিন্ন মাসালা। তার মানেও এই নয় যে আপনি একা পড়বেন। দেখেন যারা সহিশুদ্ধভাবে পড়তে চায় তাদেরকে নিয়ে জামাত করেন। এই শুধুমাত্র ওয়াক্তের ওসিলা দিয়ে যে এখানে আউয়াল ওয়াক্তে হচ্ছে না, একটু দেরি করে হচ্ছে, ফলে আমি এই জামাতটা মিস করব, অথবা আরেকটা ফর্মুলা বের করব যে একা পড়ে তারপরে জামাতে যাব, এরকম উসলুবটা তো আমরা দেখি না। এটা কারো কারো ইজতিহাদ থাকতে পারে।